এই হাঙর খুব বড় চেহারার হতো না। তাদের বিশেষত্ব ছিল তাদের দাঁত। একটু বাঁকানো হতো তাদের দাঁতগুলো। এমনভাবে তা সাজানো থাকতো যে সে সময় জলে ঘোরা অন্য ছোট পোকা বা মাছকে সে খেতে পারে। এই হাঙরকে বিজ্ঞানীরা ডাকেন মাকাডেন্স ওলসনি নামে। এমন হাঙর আর পৃথিবীতে নেই। তারা জলে ভেসে বেড়াতো প্রাগৈতিহাসিক যুগে, 34 কোটি বছর আগে। সে সময় পৃথিবীতে যে প্রাণীদের দেখা পাওয়া যেত তারা আর নেই, তবে জায়গাগুলো আছে। তেমনই একটি জায়গা কেন্টাকির ম্যামথ কেভ ন্যাশনাল পার্ক, পৃথিবীর সবচেয়ে বড় গুহা, যা 34 কোটি বছর আগে এখনকার মতো মাটির উপর ছিল না, ছিল জলের তলায়। সেই জলে সে সময় মাকাডেন্স ওলসনি হাঙর ঘুরে বেড়াতো। সেই হাঙরের একটি দাঁত পাওয়া গেল এই গুহায়। ম্যামথ কেভ ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষ বিষয়টি সামনে এনেছে। তারা জানিয়েছেন, এই আবিষ্কার তাদের জন্য এক বড় প্রাপ্তি, যা 34 কোটি বছর আগের পৃথিবীর জলভাগের সম্বন্ধে অনেক তথ্য দিতে পারবে। ওই দাঁত পরীক্ষা করে বিশেষজ্ঞরা প্রাগৈতিহাসিক এমন এক সময়ের সম্বন্ধে জানতে পারবেন, যা জানার চেষ্টা বিশ্বজুড়ে চলছে। এই ম্যামথ কেভ ন্যাশনাল পার্কে শার্ক উইক বা হাঙর সপ্তাহ চলার সময়ে ম্যাকাডেন্স ওলসনি হাঙরের দাঁত পাওয়ার কথা সামনে আনে পার্ক কর্তৃপক্ষ। এতে পর্যটকদের উৎসাহ আরও বৃদ্ধি পায়।